ময়মনসিংহের সড়ক দুর্ঘটনায় মায়ের মৃত্যুর পর শিশুর গগন বিদারী চিৎকারের ছবি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মৃত মায়ের বুক আঁকড়ে ধরে শিশুর কান্না কাঁদিয়েছে হাসপাতালের সবাইকে। ময়মনসিংহের ভালুকায় সড়ক দুর্ঘটনায় মারা যায় শিশুটির মা। প্রথমে পরিচয় পাওয়া যাচ্ছিল না শিশুটির, পাওয়া যাচ্ছিল না কোনো স্বজনকেও, পরে পরিচয় মিলেছে।
এই চিৎকার মায়ের জন্য। হয়তো এভাবে বারবার হাতের ইশারায় অবুঝ শিশুটি দেখাচ্ছে ওই তো আমার মা, কিন্তু মা তো নেই, সড়ক দুর্ঘটনায় মারা গেছে।
কোনখানে কোনখানে? ওইখানে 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 কি খাইবা কিছু? কিছু খাইবা? খাইবা কিছু?
অ্যাক্সিডেন্টে সাল টাল ডেকেছিল, এরপর ওই যে বাচ্চার মারে কিন্তু বাচ্চা ঠিকই চিনছে।
মার যখন শান্ত না পায়, মা না খাওয়াইলো মার বুকে থাকলে এটা একটা শান্তি।
গত ৯ মে ভালুকায় সড়ক দুর্ঘটনায় আহত হয় মা মেয়ে। ভর্তি করা হয় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে। ডাক্তার মাকে মৃত ঘোষণা করেন।
যেহেতু মা মারা গেছে, অন্তর আসলে তার কেউ নাই, যে কেউ থাকুক, যত আত্মীয় স্বজন যাই থাকুক, কিন্তু মার বিকল্প কেউ হইতে পারে না।
2-3 দিন যাবত আমি বাচ্চাটা দেখতাছি, আপনার ওয়ার্ডের লোকজন যারা আছে ওনারাও দেখতাছে, ওই যার মনে চায় তার কোলে যা, কিন্তু আমরা কান্না থামে না আর কি। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি।
এরপর থেকেই শিশুটির চিৎকার। ওয়ার্ডে থাকা অন্য রোগীর স্বজনরা কোলে তুলে শান্ত করার চেষ্টা করেন। গত রাতে মেলে স্বজনদের সন্ধান।
কামিরদিয়া নামক স্থানে যে অজ্ঞাতনামা গাড়ির চাপায় যে মহিলা গুরুতর আহত হয়, ইতিমধ্যেই তার ঠিকানা শনাক্ত করা সম্ভব হয়েছে। তার বাড়ি সুনামগঞ্জ জেলা দোয়ারা থানা এবং তার ভাই ইতিমধ্যেই সিলেট থেকে রওনা দিয়েছে।
মৃত মায়ের বুক জাপটে ধরে রাখা শিশুটির এই ছবি বলে দিচ্ছে, পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল হচ্ছে মায়ের বুক। পৃথিবীর সব মায়েরা ভালো থাকুক। হুসাইন শাহ।